ফের জালনোট পাচার চক্রে বড়সড় সাফল্য জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের। মঙ্গলবার রাতে প্রায় 6 লক্ষ টাকার জালনোট বাজেয়াপ্ত করল পুলিশ। ঘটনায় গ্রেফতার হয়েছে এক মহিলা সহ মোট তিনজন। পুলিশ সূত্রে জানা গেছে, শামশেরগঞ্জের ডাকবাংলা তারাপুর সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক থেকে অভিযুক্তদের আটক করা হয়। ধৃতদের নাম মারিয়াম বিবি, খাবির শেখ এবং বেলাল হোসেন। সকলের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারবৈদ্যনাথপুর গ্রামে। পুলিশ জানিয়েছে, ধৃত মারিয়াম বিবি এবং বেলাল হোসেনের মধ্যে দেওর বৌদির সম্পর্ক। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 6 লক্ষ টাকার জাল নোট। বুধবার সকালে শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া। উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশের পক্ষ থেকে ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, এর আগে কয়েকদিন আগেই জালনোট পাচারের অভিযোগে আরও দুজনকে গ্রেফতার করেছিল পুলিশ। পরপর দুটি ঘটনায় জালনোট পাচারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্রমহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে। আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহার্ট নার্সিংহোম আছে, ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি। সার্চ করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে 6 লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা এফআইসিএন, এরকম টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে।
ধৃতদের নামগুলো কী কী?
দ্বিতীয়ত নামটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন পরে।
বলছি
কি উদ্দেশ্যে জমায়েত হয়েছিল?
পেয়ে
এর আগেও তো কদিন আগে জাল নোট মহিলা সহ ধরা পড়লো, ওদের সাথে কোনো লিঙ্ক রয়েছে কিছু?
এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে সেটা বের করব। আপাতত এই তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভারি হয়েছে। এবার তাদেরকে পিসি পিরিয়ডে নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কী উদ্দেশ্য ছিল,
এর আগে কি কোনো ক্রাইমে এরা যুক্ত ছিল?
সেটা আমরা ভেরিফাই করে দেখছি লোকালি।
বলছি স্যার, বেশ কিছুদিন থেকে জাল নোট ধরা পড়ছে, তা হতে গেলে কি ক্রাইম কমানো যাচ্ছে না?
অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে, এটা তো একটা পজিটিভ সাইন। এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল, এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে। এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না।
তারা কি
বলছি
এই মুভমেন্টটা তো আর আজকের নয়, অনেক দিন ধরেই হয়তো চলছিল, ইদানিং সেটা ধরা পড়ছে।
প্রাথমিকভাবে কি জানতে পেরেছেন কোথা থেকে জাল নোটগুলো নিয়ে এসেছিল?
প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছিল।
এই এলাকায় কি পাচার করছিল?
মনে হচ্ছে?
এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো, মানে সেটার থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা, সেরকম কিছু উদ্দেশ্য থাকতে পারে। সেগুলো তদন্তের বিষয় আছে, আমরা তদন্ত করে দেখব।
স্যার, একাধিক বিষয়ে আমরা দেখছি যে বৈষ্ণবনগর এলাকারই বাসিন্দারা কিন্তু এই কারবারের সঙ্গে যুক্ত থাকছে।
এর আগের যেটা ঘটনা সেখানেও বৈষ্ণব।
এর আগেটাও ওখানেও বৈষ্ণবনগর থানারই বাসিন্দা ছিল। এই নিয়ে পুলিশ কি ভাবছে?
এটা তো মানে আমাদের যেটা ভাবনা, আমাদের এলাকায় ঢুকলে আমরা কোনো রকমের ক্রাইম হতে দেবো না আমাদের এলাকাতে। এবার বৈষ্ণবনগরের কী ব্যাপার আছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের এলাকাতে যদি ঢোকে কোনো ক্রিমিনাল, তারা রেহাই পাবে না।
যারা আটক করা হয়েছে তারা কি একই পরিবারের?
সেটা একই পরিবারে কি
একজন একই পরিবারের, মহিলার ওনার দেওর আছে,
একজন আলাদা, একজন মেল পার্সন আলাদা আছে, আর একজন মহিলা আর একজন পুরুষ একই পরিবারে।
আর একজন আলাদা। একই পরিবারের দুজন, হ্যাঁ, বৌদি আর দেওর।
একই পরিবার।
ঠিক,
ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
thank you sir.
Thank you.